আমরা এখন চলে এসেছি এখানে সিনেমা দেখতে। আমাদের টিকিট তো কাটাই রয়েছে। আর কি সিনেমা দেখবো বলো তো? রিও কি সিনেমা দেখবে বলে দাও সবাইকে একটু। ওখানে দেখালে হবে না, এখানে দেখো স্টিকার আছে, খোঁজো, মানে ইয়ে আছে, কি বলে, ফ্লেক্স আছে, ফ্লেক্স। ইয়ে যাও কাছে চলো, একটা ফটো তুলে দিই। জুরাসিক ওয়ার্ল্ড 3D দেখবো আমরা, 3D, Hindi 3D। দাঁড়াও ফটো তুলবো, তাকাও।
ওকে দেবে, চলো। তাহলে টিকিট দেখে তোমার ছেলে বলে দিল সিট কোথায় আছে।
হ্যাঁ, এক্সপার্ট হয়ে গেছে। কাছে আসো। হাঁপিয়ে গেছি, সকালবেলা বেরিয়েছি, কনস্ট্যান্ট দাঁড়িয়ে আর বসে তো একটুটা হাঁপিয়ে গেছে। চলো এবার ডাইনোসর দেখে এও খুশি হয়ে যাবে। কাল রাত্রি থেকে এও সুপার এক্সাইটেড হয়ে আছে। দাদার সাথে বসে ফার্স্ট মুভি দেখবে, তাই তো রিও? চশমা পরে নিয়েছে রিও। চলো টাটা, সিনেমা দেখে তারপরে আবার কথা বলছি।
सिर्फ चाबी घुमा।
I'm sorry.
আরেকটা বাইট নিলে চিজের ফ্লেভার। এই যে এক এই পাশেরটা আর এই।
9830 640।
চলো রিও, চশমাটা এবার খুলতে হবে। দাও বাবাকে দিয়ে দে। কেন তোমার এখনো পপকর্ন শেষ হয়নি? ওর লাস্ট অব্দি রেখে দিয়েছে দেখ বুবাই। কিরম লাগলো বলো, রিভিউ দাও।
হবে
10 out of 10 out of 9, 10 out of 10 হবে না?
9।
বাবা বড় বিজ্ঞ বুবাই বলছে 10 out of 9, 10 বলছে না দেখ।
না, 10 ঠিক 9 ঠিকই বলেছে, একটা হাত করে হাতে রেখে দিয়েছে।
না না সেটা, হ্যাঁ সেটা তো ঠিক আছে, বাট ওর বয়সে ও আবার এত ইয়ে করে ভেবে বলছে। চলো যাই। রিও, ডে আউটটা কিরকম কাটলো বলো?
হ্যাঁ, হেভি।
হেভি হেভি সারপ্রাইজ পছন্দ হয়েছে তো? বাবাকে একটু thank you বলো।
Thank you বাবা।
আর বাড়িতে গিয়ে একটু হামু দিয়ে দিও আর একটু পা টিপে দিও,
Welcome বেটা।
হ্যাঁ,
তাহলে তোমার বাবা খুশি, হ্যাপি। আচ্ছা যাই হোক, আমরা আসার সময় তোমাদের তো বলেইছিলাম যে রিওকে সারপ্রাইজ দেওয়ার আছে, সেই সঙ্গে নিজেদের কিছু কাজ আছে। তো আসার সময় একটা কাজ সেরে এসেছিলাম, আর সব কাজ সারা হয়নি, তার কারণ হচ্ছে এখানেও টাইমের ব্যাপার ছিল সেই জন্য। এইবার এখন বাজে হচ্ছে 6:05। ইয়েস 6:05, আমরা বেরিয়ে পড়েছি, জাস্ট বেরালাম। এবার যাওয়ার পথে আরও একটা দুটো কাজ আছে, সেগুলোকে সেরে তারপরে আমরা বাড়ি যাব। এবার আসার সময় যেটা সেটা এখন ডিসক্লোজ করছি না, সেটা পরে না হয় বলবো। যাওয়ার পথেটা দেখি শেয়ার করবো ওখানে খানিকটা। রিও, সিনেমাটা কিরকম ছিল?
হেভি। আর এই যে এটা হচ্ছে গাড়ি।
হ্যাপি। এটা রিও রিওর বুনুর জন্য নিয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওকে বলা যাবে তো
জিতে নিয়েছে, জিতে। না তুমি হ্যাঁ হ্যাঁ করছো কেন? এটা বাবা নিয়েছে।
বাবা জিতেছে।
ইয়েস, এটা বাবা জিতেছে বুনুর জন্য।
হ্যাঁ, এটা বলা যাবে যে যখন তোমার পেটে ছিল তখন আমরা গেম সেন্টারে গিয়ে এটা নিয়ে এসেছিলাম, বাবা জিতেছিল।
বুনুর না, বুনুর জন্য না না না, হ্যাঁ কিন্তু এটা বুনু, কিন্তু এটা বুনুর জন্য না, এটা বুনুর মাম্মার জন্যই, তোমার মাম্মার জন্যই বাবা জিতেছে। বা মাম্মা বলেছিল এই পিকাচুটা খুব পছন্দ হয়েছে, কিনে দেবে। তো হ্যাঁ যাই হোক চলো।
চলে এসেছি ব্লাউজের দোকানে, আর এখানে কালেকশানগুলো জাস্ট মারাত্মক। আর তোমরা তো জানোই সামনেই একটা অকেশন আসছে, তো তার জন্য তো ব্লাউজ শাড়ি এগুলো কিনতেই হবে। বাবু আর ভেতরে আসেনি, সে গাড়িতে ওয়েট করছে, আমি একাই চলে এসেছি, চুজ করে নিয়ে নিই ফটাফট দুটো তিনটে।
এটা এইটার কিরম প্রাইস আছে গো?
ও দিদি, এইটা 40 সাইজ দিন।
এইটা?
সবুজ একটা নিয়েছিলাম, ওটা 40 সাইজই দিয়েছেন, ওটা ঠিক হয়েছে।
এটা একটু দেখি। হ্যাঁ, এটাও ভালো লাগে। এটা দেখি, এটা দেখি।
ব্লাউজ তো কেনা হয়ে গেছে, একটু অল্টার করার ছিল তাই দাঁড়িয়েছি। 5 মিনিটের মধ্যে ওরা অল্টারটাও করে দেবে। আর এখানকার প্রাইসও না ভীষণ রিজনেবল, মানে যেটা দেখবো, যে কটা দেখবো সবগুলোই পছন্দ হওয়ার মতো। তাই মানে বাড়ি থেকে একটু দূরে হলেও এখানেই আসি। আজকে সারাটা দিন রিওর যা যা পছন্দ সবই আমরা করেছি, সে খাওয়া থেকে শুরু করে অ্যাক্টিভিটি থেকে শুরু করে সব কিছুই। তাই ওর বাবা বললো চলো ডিনারটাও ওর পছন্দ মতোই হয়ে যাক, তাই দাদা বৌদি থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এখানে গাড়ি রাখার একটু সমস্যার জন্য ওর বাবার গাড়ি থেকে নামেনি, আমি নেমে গিয়ে ঝটপট নিয়ে চলে এলাম।
দাদা বৌদি।
দেরি হলো কেন বলো তো? রিওর জন্য স্পেশাল নাল্লি পিস নিলাম, সেই জন্য নাল্লি পিসের জন্য দেরি হলো।
ওয়াও।
চলো টাটা, এবার বাড়িতে যাই। ডিনারে রয়েছে দাদা বৌদি স্পেশাল মাটন বিরিয়ানি। হ্যাঁ রিও, আর কি কি চাই আজকে বলো?
হ্যাঁ,
আর কিছু বাকি রইলো?
আর কি চাই? না, আর কিছু।
পিৎজা, KFC,
বাবু কার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, পপকর্ন, biryani, cold drinks, ice cream, আর কি চাই?
হ্যাঁ, আর কিছু না।
আর কিছু চাই না। আর কিছু এবার চাইলে পিটুনি দেবো। চলো বাড়ি যাই, টাটা।
টাটা।